বন্ধুরা, আপনারা স্ক্রিনের ছবিটা দেখছেন, এই ছবিটা এখন আমি আপনাদের মাঝে রং করছি। বন্ধুরা, রংটা প্রথমে আপনার পরিষ্কার আছে কিনা এটা দেখে নেবেন। সবসময় লাইট কালারগুলো আপনার নেট বা কোনো কাপড় থেকে আপনার সুন্দরভাবে রংটা একটু মুছে পরিষ্কার করে নেবেন এবং দিগন্ত রেখা যে দূরের গ্রাম এরকম কোনো স্পটে আপনার ঠিক সবুজ কালারটা দেবেন না, কারণ ঠিক সবুজ কালারটা দিলে গাছের সঙ্গে কাছে দূরে এটা আপনার বোঝাতে পারবেন না। তো বন্ধুরা, একটা ফাঁকা জায়গায় যদি একটা বাড়ি হয় তখন সেই বাড়ির অক্সিজেন এবং প্রয়োজন হয় এবং বাড়ির পরিবেশ তৈরি করতে সেখানে গাছ খুবই জরুরি হয়ে পড়ে। তাই একটা মাঠের কর্নারে নতুন একটা বাড়ি তৈরি করলো, তারই পাশে গাছ রোপণ করছে, এমন একটি দৃশ্য। আপনারা এই দৃশ্যটাকে বৃক্ষরোপণ হিসাবেও আপনার শিখতে পারেন। তো বন্ধুরা, আমরা সবসময় আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও দেওয়ার প্রতিশ্রুতি আমরা দিয়ে থাকি। এই ছবিটা আমার একজন ভক্ত তার অনুরোধে করা। তো আপনাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। দেখুন, যেখানে ঘাস, ঘাসের পাশে কিছুটা জায়গা মাটি আছে, এমন একটা পরিবেশ। তো মাটির পাশে হালকা আমরা একটু ক্রিম দিয়ে সুন্দর করে আমরা একটি রাস্তার পরিবেশ তৈরি করছি। কারণ হালকা ক্রিম কালারটা দিয়েছি এজন্য মনে হবে যে আপনার রোদ পড়েছে, এরকম একটি মুহূর্ত। আপনার বিল্ডিংয়ে লাইট কালারগুলো আপনার ব্যবহার করতে পারেন, আপনার পছন্দের মতো কালারও ব্যবহার করতে পারেন। আমরা দুইটা পাশে দুইটা সাইডে গোলাপি দিয়েছি, মাঝখানটায় আবার আপনার অরেঞ্জ, হালকা অরেঞ্জ দিয়েছি, আবার একটু ডিপ অরেঞ্জ, জানালাগুলোতে একটু আকাশি দিলাম। বিল্ডিংয়ের যে একটি বিট আছে, এক একটা তালার যে এক একটা কার্নিশ, সেখানে একটু ভিন্ন কালার আপনি দিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা আপনি দেখার পরে আপনার পরিবারের অন্যান্য সদস্যদের দেখার সুযোগ করে দিবেন। একজন শিল্পী সবসময় চায় তার শিল্পকর্ম মানুষের মাঝে ছড়িয়ে পড়ুক এবং মানুষ দেখে যেন উপকৃত হয়। ধরুন আমার এই বৃক্ষরোপণের এই ছবিটি আপনার নিজে দেখলেন এবং আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দিলেন। আমার শিল্প সাধনা তখনই সফল হবে যখন অন্যের দেখে এই দৃশ্যটি শিখতে পারবে এবং উপকৃত হবে। আমার শিল্প সাধনা অবশ্যই সফল হবে আপনার একটি শেয়ার, একটি কমেন্ট, একটি মন্তব্যের কারণে। আপনাদের সব সময় সঙ্গে নিয়ে আমরা ভালো কিছু করতে চাই। আপনাদের সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। আপনারাও আমার জন্য শুভকামনা করবেন। এত সময় রং করা দেখলেন, তো রং করতে হলে একটি ভালো ছবির যদি আপনার তৈরি করতে হয়, প্রথমেই আপনার রঙগুলো পরিষ্কার করে নেবেন এবং আপনার লাইট কালারগুলো আমি কখন দিব, ডিপ কালারগুলো কখন দিব, সে বিষয়গুলি তো আপনারা ছবির শুরু থেকে দেখে আসছেন। আমরা ডিপ কালারগুলো দিয়ে লাইট কালারগুলো থেকে মিক্স করব এবং আপনার সবচেয়ে শেষে আপনার মাথার যে কালো রংটা ব্যবহার করবেন, অর্থাৎ যখনই কালো রং ব্যবহার করছেন তখনই মনে করবেন আপনার সব রঙকে সে ঢেকে দিবে এবং আপনার রংটাকেই আপনার সুন্দরভাবে ফুটিয়ে তুলবে। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি। শেয়ার করবেন।